আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটু শীতটা বেশি পড়ছে, আবহাওয়াটা দেখতেই পারতেছেন। আমি যখন ভিডিওটা করি তখন সকাল দশটা বাজে, তারপর আবহাওয়াটা অনেকটাই কুয়াশা। তো যাই হোক, আজকে একটা আপুর কমেন্টের ভিডিও নিয়ে আসলাম। তো অনেক সময় আপুরা কমেন্ট করেন, দেখা যায় একটু লম্বাভাবে কথা বলতে হয়, তো তখন কমেন্টে উত্তর দিয়ে আসলে বোঝানো যায় না। তো যাই হোক, তার জন্য আজকে ছোট্ট করে একটা ভিডিও করলাম। তো এই যে আমার করলা গাছটা, আপুটা প্রশ্ন করছেন যে আপনার কিছু কিছু করলা হলুদ হয়ে যায়। তো আপু এই যে আমার ভিডিওটা দেখতে পারতেছেন আপনি, এই যে আমার করলা গাছটা, এই করলা গাছটা কিন্তু আমার অনেক দিন আগেই কিন্তু আপনার এইভাবে করে গাছটা হয়েছে। তারপরে যে যে ছোটো করলা গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমার পরে একটা বিচিতে আমি লাগাইছি সেখান থেকে হয়েছে, আর কয়েকটা হয়েছে আপনার ওই যে আমি তরকারি সবজি খোসা দিছি তখন। তো এখন কথা হচ্ছে যে করলা হচ্ছে গরমের সবজি, যেহেতু এটা শীতকালে এখন আমরা করছি, তো যদি হয় সেটা ভাগ্যের ব্যাপার, আর না হলে তো আপু কিছু করার নেই। আর দ্বিতীয় কথা হলো করলা হলুদ ইয়া হলুদ হয়ে যায় কয়েকটা কারণে হলুদ হয়ে যায় করলা, যেই ছোটো ছোটো কড়াগুলি। এক প্রথম হচ্ছে যে পানি যদি অনেক বেশি পড়ে তখনও কিন্তু দেখা যায় করলা কিন্তু আপনার ছোটো ছোটো কড়াগুলি হলুদ হয়ে যায়। আবার একেবারে যদি মাটি শুকনো হয় তখনও কিন্তু আপনার করলা গাছ করলা হলুদ হয়ে যায়। আর আরেকটা মেন কারণ হচ্ছে যদি পলিনিকেশন ভালো না হয়, যদি আপনার মৌমাছি ঠিকমতো না বসে বা ঠিকমতো না হয়, পরাগায়ন না হয়, তখন কিন্তু দেখা যায় ছোট ছোট যেই করলা কড়াগুলি থাকে সেগুলো কিন্তু আপনার হলুদ হয়ে তখন কিন্তু আর এটা বাড়বে না, দেখা যাবে ছোট অবস্থায় সেটা ঝরে পড়ে যাবে। তো যখন শীতকালে তো যেখানে যদি ফুল থাকে বেশি বা গাছে যদি ভ্রমর আসতে পারে এরকম জায়গায় যদি আমরা গাছগুলো রাখতে পারি তাহলে একটু ভালো হয়। আর না হয়তো আরেকটা উপায় হচ্ছে হ্যান্ড পলিনেশন করাটা, যেটা আমরা করে দিতে পারি, সেটা যদি একটু করে দেন আশা করি আপনার অনেকটাই কমে যাবে। আর অনেক সময় যে দেখা যায় পটাশের অভাব হলেও অনেক সময় দেখা যায় যে হলুদ হয়ে পড়ে যায়। তো আপনারা এ সময় যদি রাসায়নিক দিতে চান তাহলে একটু পটাশ সার, যেটা লাল কালার একটা সার, সামান্য একটু মানে টব বুঝে সামান্য একটু টবের সাইড দিয়ে আপনারা দিয়ে দেবেন। আর যদি কলা জৈব দিতে চান তাহলে কলার খোসা আছে সেটা ভিজিয়ে আপনারা দিয়ে দেবেন। আর এই যে দেখেন আমার একটা করলা, আমার এই গাছটা কিন্তু কয়েক দুই একটা করলা ধরছে, এখন আপাতত বন্ধ আছে। তো এই যে করলাটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমি দেখি নাই, এটা কিন্তু আমার একটা বড় জাতের করলা, বুঝতেই পারতেছেন দেখা, কিন্তু এই করলাটা আমি দেখি নাই বিধে করলাটা কিন্তু ভালো করে হয়তো বা পলিনিকেশন হয় নাই। দেখেন করলাটা আমার এই পর্যায়ে এখন আছে, হয়তো বা এটা থাকবে কি না আমি সঠিক জানি না। তো এরকম সমস্যা হলেও কিন্তু অনেক সময় এই যে আপনার দেখা যায় যে এটা বাড়ে না, এটা নষ্ট হয়ে যায়। তার যদি আপনার মাটি ঠিক থাকে তাহলে আশা করি যে আপনার এই সমস্যাটা থাকবে না। আর অনেক সময় দেখা যায় যেহেতু গরমের সবজি এরকম, এই যে দেখতে পারতেছেন আমি যে পাতাগুলো ফেলে দিতেছি, তো অনেকগুলি পাতাই কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছে বা একটু কুকড়িয়ে গেছে। তো এটা কিন্তু একটা সমস্যা, কারণ শীতকালে তো যতই আমরা ওষুধ দিই, যতই কিছু করি, কিন্তু যেহেতু গরমের সবজি করলা একটা, তো সেই কারণে হয়তো অনেক সময় গাছটা ভালো করে হইতে চায় না শীতের সময়। আসলে যে সময়ের যে সবজি যতই আমরা হাইব্রিড ব্যবহার করুক আর যাই করুক, তো ওই সময়টা করলে একটু ঝামেলাটা বেশি হয়। তো প্রাকৃতিকভাবে যখন হওয়ার তখন কিন্তু জিনিসটা সুন্দর হয়। তো যাই হোক, এভাবে করে যদি আপু আপনি পলিনেশন করে নিতে পারেন, হ্যান্ড পরাগায়ন করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি অনেকটা আপনার কমে যাবে। আর নয়তো আপনি একটু পটাশ সার দিয়ে দেখতে পারেন। তো কলার খোসা ভিজিয়ে বা একটা যদি একটা কলা সহ একটু ব্লেন্ড করে আপনি যদি গাছের গোড়া দেন, এটা একটু কাজটা বেশি হবে। তো আপনি এভাবে করে দিতে পারেন, দিয়ে দেখতে পারেন। তো যাই হোক আপু, আপনার এটা আর করলা গাছ কিন্তু প্রচণ্ড রোদে রাখতে হয়, রোদ ছাড়া কিন্তু করলা কিন্তু ভালো হয় না। একবারে ফুল রোদে সানলাইটে করলা গাছটা কিন্তু রাখতে হয়। তা আপনি সেক্ষেত্রে দেখবেন যে এখানের মধ্যে আপু কোনটা আপনার সমস্যা সেটা তো আমি বলতে পারি না। তা আপনি দেখেন এখানকার মধ্যে থেকে আপনি কিছু যেগুলো যেগুলো আমি বললাম আপনি একটু ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি কিছুটা উপকার পাবেন। আর যদি সব করলা নষ্ট না হয়, যদি কিছু কিছু করলা নষ্ট হয়, তাহলে এটা দেখা হতে পারে যে আপনার হয়তো হ্যান্ড পরাগায়ন করে দিলে সমস্যাটা হয়তো বা থাকবে না, হয়তো মৌমাছি ঠিকমতো বসে না, যার কারণে দেখা যায় যে আপনার সেই করলাগুলি নষ্ট হয়ে যায়। এটা শুধু করলার ক্ষেত্রে না, যে কোনো ফলের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু হবে। তো যাই হোক, আপনার আশা করি আপু বুঝতে পারছেন। তো এই যে দেখেন আমার এটা কিন্তু ছোটো ছোটো করলা মাত্র আসতেছে। এখন তো যেহেতু শীতকাল, দুইটা তিনটা করলা ধরে গাছটা কিন্তু আমার এখানে স্টপ হয়ে গেছিলো। তো ওই দিন একটু আমি খাবার দেওয়ার পরে গাছটা আরেকটু মানে একটু বাড়া শুরু করছে। তো এর জন্য আমি করলা গাছে আপলোডটা কিছুদিন আগে দিছিলাম, তো ইদানিং আমার দেওয়া হয়নি। তো যাই হোক, আপু যেহেতু কোশ্চেনটা করছেন সেই কারণে আজকে ছোট্ট করে আপনার এই ভিডিওটা করলাম। তো যদি আপু আপনি কিছু বুঝে থাকেন বা উপকার হয়ে থাকে তাহলে জানাবেন, আপনি একটু চেষ্টা করে দেখবেন কি সমস্যা। তো যাই হোক আপু, সবাই আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।